আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনারা যারা মেট্রোরেল ব্যবহারকারী আছেন তারা কিভাবে সহজে এবং কোনো ঝামেলা ছাড়া মেট্রোরেল স্টেশনে প্রবেশ করবেন, বের হবেন এবং স্টেশনে থাকাকালীন সময়ে বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত থাকবেন এবং জরিমানা শিকার না হন সেগুলো নিয়ে বলবেন। প্রথমেই হচ্ছে র্যাপিড পাস। এটা দিয়ে যখন আপনারা মেশিনে এন্ট্রি করবেন, মেশিনে অবশ্যই welcome লেখা আসবে, স্বাগতম, এবং আপনার কার্ডের ব্যালেন্স দেখা যাবে। এরপর খেয়াল করুন, স্টেশনে ঢুকলেই একটা স্ক্রিন দেখতে পারবেন, যেখানে আপনি দেখতে পাবেন যে কখন কোন ট্রেন ছাড়বে, অর্থাৎ উত্তরামুখী ট্রেন কখন ছাড়বে এবং মতিঝিলমুখী ট্রেন কখন ছাড়বে সেটা কিন্তু এই ডিসপ্লেতেই লেখা থাকবে। এবং স্টেশনের ভিতরেই আপনি তীর চিহ্ন দেখবেন যে কোন দিকে উত্তরামুখী প্ল্যাটফর্ম এবং কোন দিকে মতিঝিলমুখী প্ল্যাটফর্ম। সুতরাং কোনো কারণে যদি আপনি ভিতরে ঢুকে দিক হারিয়েও ফেলেন তাহলেও কোনো সমস্যা নেই, এই দিক নির্দেশনা দেখেই আপনি খুব সুন্দরে বুঝে যাবেন। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, স্টেশনে ওঠার পরেই একদম সর্বশেষ যেই বগি, যেটাকে 6 নম্বর বগি বলা হয়, সেটাতে সবসময় মানুষের ভিড় সাধারণত বেশি থাকে, কেননা সবাই আসলে স্টেশনে ওঠার পর এই বগিটার সামনেই পড়েন। সুতরাং আমি চেষ্টা করি মাঝামাঝি দিকের বগি, অর্থাৎ 3 বা 4 নাম্বার বগিতে সবসময় উঠার, এখানে কিন্তু ফাঁকা থাকে। এরপর স্টেশন থেকে যখন আপনি নামবেন, নামার সময়ও একই জিনিস খেয়াল রাখবেন, যখন আপনি আপনার র্যাপিড পাস এক্সিট করবেন, এক্সিট করার সময় র্যাপিড পাস যখন মেশিনে টাচ করাবেন তখন অবশ্যই আপনার সে ব্যালেন্স দেখাবে এবং আপনাকে thank you দেখাবে, কর্তনকৃত ভাড়া দেখাবে। এই ইনফরমেশনগুলো দেখা ব্যতীত আপনার এক্সিট পাঞ্চ সঠিক বলে গণ্য হবে না। আদারওয়াইজ কিন্তু আপনার যদি সঠিকভাবে পাঞ্চ না হয়, আপনি পরবর্তীবার যখন র্যাপিড পাস এন্ট্রি করবেন তখন 200 টাকা জরিমানা হতে পারে। সুতরাং এই জাস্ট স্টেশনের ভিতরে ডিসপ্লে এবং অন্যান্য বেশ কয়েকটি বিষয় মাথায় রাখলে আপনি নির্বিঘ্নেই মেট্রো রেলে চলাচল করতে পারবেন। মেট্রোরেল চলাচল বিষয়ক অন্য যে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দিব। সবাইকে ধন্যবাদ।